Welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আজকে আমি চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। এই মন্দিরে আপনারা সহজ পদ্ধতিতে কিভাবে আসবেন, এই মন্দিরটি কখন খোলা থাকছে, কখন বন্ধ থাকছে, এই মন্দিরে ভোগ ব্যবস্থা আছে কিনা, এই মন্দিরে কখন সন্ধ্যা আরতি হয়, এ টু জেড ইনফরমেশন দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি গোরক্ষবাসী রোডের উপর। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোরক্ষবাসী রোড। আর এই গোরক্ষবাসী রোডের উপরেই দেখুন মূল তোরণ করা হয়েছে এই জগন্নাথ দেবের মন্দিরের। খুব সুন্দর এবং বিশাল কিন্তু বড়, দেখতেই পাচ্ছেন আপনারা, হোয়াইট এবং গোল্ডেন দিয়ে সুন্দর কাজ করা। আর উপরের দিকে দেখুন লেখা রয়েছে শ্রীক্ষেত্র। এবার এই তোরণটাকে পেরিয়েই আমাদের কিছুটা এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে আজকের গন্তব্যস্থল আমরা কিন্তু জগন্নাথ দেবের মন্দির পেয়ে যাব। আর এদিকে দেখুন রয়েছে সুন্দর একটি রথ তৈরি করা আছে। এই রথে চেপেই কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করেছে। তো চলুন আমরা এখন মন্দিরের দিকে যাব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দেখুন কি সুন্দরভাবে জাঁক জমক করে এই মন্দিরে কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন রাস্তায় কি সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু আলপনা দেওয়া হয়েছে। এবং আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখুন উপরে কিন্তু এখন টুনি লাইটটা দেখা যাচ্ছে না, লাইট রয়েছে অনেক, সেই লাইটগুলো সন্ধ্যাবেলায় জ্বলবে। এবং এই মাথার উপর দিয়ে দেখুন একটা কাপড় দিয়ে দেওয়া হয়েছে, সেই কাপড়ের তলা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি রাস্তা দিয়ে এবং পুরো রাস্তা জুড়ে কিন্তু আলপনা রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিছুটা রাস্তা এগিয়ে এসেই আপনাদের চোখে পড়বে ডান দিকে মন্দিরের দিকে যেতে দেখুন ডান দিকে রয়েছে শ্রী চৈতন্য দেবের একটি বিশাল বড় মূর্তি। আমি চলে এসেছি একদম মন্দিরের সামনে, আর এই হলো মন্দির। কি দারুণ দেখুন, পুরীর মন্দিরের আদলে কিন্তু তৈরি করা হয়েছে এই মন্দিরটি, ভীষণই কিন্তু সুন্দর।
মন্দিরে চারিদিকে দেওয়ালে রয়েছে অনেক দেবদেবীর খুব সুন্দর সুন্দর মূর্তি, দেখতে খুবই সুন্দর লাগছে। মন্দিরের ভিতরে প্রবেশের আগেই কিন্তু দেখুন শ্রী চৈতন্য দেবের নগর কীর্তনের দৃশ্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে এবং মাথার উপর রয়েছে জগন্নাথ দেবের একটি সুন্দর মূর্তি। বন্ধুরা, মন্দিরের ভিতর তো প্রবেশ করবোই, তার আগে যেটা দেখানোর খুব দরকারি সেটা হলো দেখুন এখানে কিন্তু হাত ধোয়ার একটা বেসিনও তৈরি করা হয়েছে। এছাড়াও রয়েছে মন্দিরের ভিতরে প্রবেশের আগে সকলকে এখানে জুতো খুলতে হবে, জুতো খুলে এখানে কিন্তু পা ধুয়ে তারপরে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। তিনটে কল রয়েছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরে প্রবেশের কিন্তু গেটটা কিন্তু এই, যেহেতু রাস্তার উপরে আর খুব কিন্তু বড় নয় এই মন্দিরটি, মোটামুটি সাইজের এই মন্দিরটি তৈরি হয়েছে, কিন্তু খুব সুন্দর এই মন্দিরটি। দেখুন মন্দিরের ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটি অরুণ স্তম্ভ, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন দাঁড়িয়ে আছি একদম মন্দিরের সামনেটা, আর এই হলো মন্দির। পুরীর আদলে কিন্তু তৈরি করা হয়েছে এই সুন্দর মন্দিরটি। আর এই মন্দিরের সামনে কিছুটা জায়গা রয়েছে, এটা হলো নাট মন্দির, তবে খোলা আকাশের নিচে কিন্তু এই নাট মন্দিরটা। মন্দিরের একদম অপোজিটে দেখুন এটাই হলো রন্ধনশালা। এখানে কিন্তু ঠাকুরের ভোগ প্রস্তুত করা হয়। মেন মন্দিরে ঢোকার আগেই দেখতে পাবেন দু সাইডে দুটি সিংহ, সিংহ দুয়ারও বলা চলে। যেন মনে হচ্ছে এই সিংহ দুটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পাহারা দিচ্ছে। মেন মন্দিরের ভিতর ঢুকে রয়েছে বিশাল বড় একটি গরুর স্তম্ভ। তারপরেই কিছুটা গিয়ে রয়েছে গর্ভগৃহে, আর গর্ভগৃহে বিরাজ করছে জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আপনারাও দর্শন করুন।
বন্ধুরা, বেলা বারোটার সময় হয় ভোগ আরতি, আর এখন কিন্তু সেটাই হলো। আর ভোগ আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখুন সবাইকে কিন্তু ভোগ প্রসাদও দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এবার আপনাদের বলে দিই এই জগন্নাথ দেবের মন্দিরটি কখন খোলে এবং কখন বন্ধ হয়। এই মন্দিরটি খোলে সকাল সাতটার সময় এবং বন্ধ হয় বেলা বারোটার সময়। আবারও বিকেল চারটের সময় খোলা হয় এবং রাত্রি নটার সময় বন্ধ হয়ে যায়। এবার বলি সন্ধ্যা আরতি কটার সময় হয়। সন্ধ্যা আরতি হয় সন্ধে ছটার সময়। আর এই মন্দিরে কিন্তু এখনো পর্যন্ত ভোগ ব্যবস্থা চালু হয়নি, কারণ সবে মাত্র খুলেছে সেই জন্য। সাতাশে নভেম্বর এই জগন্নাথ দেবের মন্দিরটি উদ্বোধন হয়। আর উদ্বোধনের সময় কিন্তু দেখুন এখানে একটি অস্থায়ী যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে, এর ভিতরেই কিন্তু পুজোর যজ্ঞ সম্পূর্ণ করা হয়। এবার বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সহজ পদ্ধতিতে। এই মন্দিরটি গোরক্ষবাসী রোডে অবস্থিত, অর্জুনপুরে ব্রিজের একদম সামনে। আমি আবারও বলে দিচ্ছি কিভাবে আসবেন।
শিয়ালদা থেকে যদি আপনারা আসেন তাহলে সবার প্রথম দমদম নামবেন। দমদম থেকে দশ টাকা ভাড়া দিয়ে নাগের বাজারে অটো ধরে আপনারা সোজা চলে আসুন নাগের বাজার। আমি কিন্তু এখন নাগের বাজারের মোড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে দিকটা দেখতে পাচ্ছেন এই দিকটা হলো দমদম, আর এই যে দিকটা দেখতে পাচ্ছেন এটা হলো এয়ারপোর্টের দিক, আর এই যে দিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলগাছিয়ার দিক। আমাদের কিন্তু নাগের বাজার থেকে বেলগাছিয়ার দিকে মিনিট দুই হেঁটেই আপনারা দেখতে পারবেন বাঁ হাতে রয়েছে গোরক্ষবাসী রোড। এই গোরক্ষবাসী রোডটা ধরেই সোজা এগিয়ে চলে মিনিট দশেকের মতো হাঁটলেই আপনারা চলে যেতে পারবেন আজকের গন্তব্যস্থল জগন্নাথ দেবের মন্দিরে। এছাড়াও কিন্তু আপনারা রিক্সা করেও কিন্তু চলে আসতে পারেন। গোরক্ষবাসী রোডের উপরেই রয়েছে টোটো স্ট্যান্ড, সেখান থেকে আপনারা দশ টাকা ভাড়া দিয়ে অনায়াসে কিন্তু আপনারা বলতে পারেন the new five star sporting ক্লাবের সামনে যাবেন, সেখানে কিন্তু এই আজকের জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে। তো আপনারা অনায়াসেই চলে আসুন, খুব ভালো লাগবে আসলে পরে এই মন্দিরে।
বন্ধুরা, যতটা পারলাম এই নতুন জগন্নাথ মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।